Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার বন্ধুরা, Barta Saubhagya চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব পুত্রদা একাদশীর ব্রতকথা, এর মাহাত্ম্য, সেই সঙ্গে জানব গর্ভাধান সংস্কারের পবিত্র প্রক্রিয়া এবং সন্তান লাভের উপায় এবং পুত্রদা একাদশীর শুভ সময় ও পারণকাল সম্পর্কে। বন্ধুরা, ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন, কারণ এর মাধ্যমে আপনারা জীবনে সুখ, শান্তি এবং পূর্ণতা আনতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, তার আগে আমি একটি ছোট্ট অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মনে ভক্তি রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, এরপর আমি আপনাদের বলবো পুত্রদা একাদশীর ব্রতকথা এবং এর মাহাত্ম্য সম্পর্কে। পুত্রদা একাদশী হিন্দু ধর্মের একটি পবিত্র ব্রত, যা শাস্ত্র অনুযায়ী সন্তানের মঙ্গল এবং সুখ সমৃদ্ধির জন্য পালন করা হয়। এই একাদশী বছরে দুবার পালিত হয়, পৌষ মাসে এবং শ্রাবণ মাসে। শাস্ত্রে বলে, এই ব্রত পালন করলে ভগবান বিষ্ণুর কৃপায় দাম্পত্য জীবন পূর্ণতা পায়। বিশেষত যারা সন্তান লাভে ইচ্ছুক তাদের জন্য এই ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন। এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই জীবনযাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তিনি ভাবলেন, পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য, তাদের পিতৃঋণের কোনো উপায় নেই। তাই তিনি আত্মহত্যার কথা চিন্তা করলেও এরপর ভাবলেন, আত্মহত্যা তো মহাপাপ, তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বনভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় কাতর হলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। সরোবরের তীরে বেদ পাঠরত মুনিগণ ছিলেন। মুনিগণ রাজার প্রতি প্রসন্ন হয়ে তাদের সেই স্থানে আসার কারণ এবং পুত্রদা একাদশীর কথা জানালেন। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবলমাত্র ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহকারে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রতের প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। নিষ্ঠা ভরে যারা এই পুত্রদা একাদশীর ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ করবে। এই ব্রত শ্রবণ কীর্তনে অগ্নিষ্টোম যজ্ঞের ফল পাওয়া যায়। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ দিদান ও যশস্বী করে তোলেন। বন্ধুরা, এবার আমি আপনাদের বলবো পুত্রদা একাদশী পালনের নিয়ম। এই একাদশী পালনের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম আছে। প্রথমত, সূর্যোদয়ের আগে স্নান সেরে বিশুদ্ধ বস্ত্র পরিধান করুন। দ্বিতীয়ত, ভগবান বিষ্ণুর সামনে একটি পবিত্র প্রদীপ জ্বালান এবং পুজো শুরু করুন। তৃতীয়ত, একাদশীর দিন নিরামিষ খাবার গ্রহণ করুন এবং উপবাস পালন করুন। চতুর্থত, ভগবদ গীতা পাঠ করুন এবং ভগবান বিষ্ণুর একশো আটটি নাম উচ্চারণ করুন। পঞ্চমত, পরদিন দ্বাদশীর দিন ব্রত ভঙ্গ করুন। বন্ধুরা, এরপর আমি আপনাদের বলবো গর্ভাধান সংস্কার ও পবিত্রতা বজায় রাখার নিয়ম। গর্ভাধান সংস্কার হিন্দু ধর্মের ষোলোটি সংস্কারের মধ্যে প্রথম। সন্তান লাভের ইচ্ছায় এই প্রক্রিয়াটি অত্যন্ত পবিত্র এবং সঠিক নিয়ম মেনে পালন করা হয়। দাম্পত্য জীবনে শুদ্ধতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। ব্রত পালনের সময় মানসিক ও শারীরিক স্থিতিশীলতা বজায় রাখা উচিত। নির্দিষ্ট দিনগুলিতে পুজো এবং যজ্ঞের মাধ্যমে ভগবানের কৃপা প্রার্থনা করুন। গর্ভাধানের আগে এবং পরে দুজনেরই স্বাস্থ্য এবং পবিত্রতার প্রতি নজর দিন। বন্ধুরা, এবার আমি আপনাদের বলবো সন্তান লাভের উপায় ও আধ্যাত্মিক দিক নির্দেশনা সম্পর্কে।
বন্ধুরা, সন্তান লাভের ইচ্ছায় পুত্রদা একাদশীর ব্রত অত্যন্ত কার্যকর। শাস্ত্রে বলা আছে, এই ব্রতের ফলাফল জীবনে সুখ সমৃদ্ধি আনে। প্রতিদিন ভগবান বিষ্ণুর আরাধনা করুন, দান এবং পুণ্যের কাজ করুন। অভিজ্ঞ পুরোহিতের কাছ থেকে আধ্যাত্মিক দিক নির্দেশনা নিন। ধৈর্য ও বিশ্বাস রেখে সমস্ত আচার অনুষ্ঠান পালন করুন। বন্ধুরা, এবার আমি আপনাদের বলবো দু হাজার পঁচিশ সালের প্রথম পুত্রদা একাদশীর ব্রত কবে পালিত হবে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পৌষ পুত্রদা একাদশীর ব্রত পালন করা হয়। এই বছরে এই একাদশী পড়েছে নয়ই জানুয়ারি। এই দিন দুপুর বারোটা তেইশ মিনিটে শুরু হবে এবং এই একাদশী শেষ হবে দশই জানুয়ারি সকাল দশটা কুড়ি মিনিটে। উদয় তিথি অনুসারে পৌষ পুত্রদা একাদশীর উপোস দশই জানুয়ারি পালন হবে। পুত্রদা একাদশীর শুভ মুহূর্ত পঞ্চাংশ অনুসারে দু হাজার পঁচিশ সালের দশই জানুয়ারি পৌষ পুত্রদা একাদশীর ব্রত পালন করা হবে। এই দিন ভগবান বিষ্ণুর আরাধনার জন্য অভিজিৎ মুহূর্ত শ্রেষ্ঠ সময়। দশই জানুয়ারি এই মুহূর্ত দুপুর বারোটা বেজে তেরো মিনিট থেকে বারোটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত থাকবে। এই সময় পুজো করা শুভ। বন্ধুরা, পুত্রদা একাদশীর পারণকাল হল সকাল ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে আটটা তিপান্ন মিনিট পর্যন্ত। সনাতন ধর্মে একাদশী ব্রত পালনের গুরুত্ব অপরিসীম। বছরে মোট চব্বিশটি একাদশী তিথি পড়ে এবং প্রতি মাসে শুক্লপক্ষে ও কৃষ্ণপক্ষে যথাক্রমে দুটি করে একাদশী পড়ে এবং ভক্তরা এই একাদশী তিথিতে উপোস রেখে ব্রত পালন করে। একাদশীর দিন নিয়ম নিষ্ঠা মেনে ভগবান বিষ্ণুর পুজো করা হয়। কথিত আছে, এই একাদশীর ব্রত পালন করলে সাধক কাঙ্ক্ষিত ফল লাভ করে এবং সমস্ত পাপ থেকে মুক্তিও পায়। বন্ধুরা, পুত্রদা একাদশীর ব্রত এবং গর্ভধারণ সংস্কার আপনার জীবনে সুখ, শান্তি এবং পূর্ণতা আনুক, এই প্রার্থনা করি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুবান্ধবদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ। শুভ দিন।